It started when an alien device did what it did and stuck itself upon his wrist with secrets that it hid. Now he's got superpowers, he's no ordinary kid, he's Ben 10. So
Ben 10 এটি এমন একটি অ্যাকশন থ্রিলার যেখানে বেন তার হাতে থাকা অমনিট্রিক্সের মাধ্যমে নির্দিষ্ট কিছু এলিয়েনের রূপ ধারণ করতে পারে। এই সায়েন্স ফিকশন কার্টুনে দর্শক হারিয়ে যায় এক রোমাঞ্চকর দুনিয়ায়। প্রশ্ন হলো, বেনের হাতে থাকা ঘড়ির মতো দেখতে অমনিট্রিক্সের কার্যকারিতা কি বাস্তবায়ন করা সম্ভব? আর সম্ভব হলে সেটা কিভাবে? এইসব বিষয়ে আলোচনা করব the giant ইউনিভার্সের আজকের এই পর্বে। সবার প্রথমে বেনের হাতে থাকা অমনিট্রিক্স তৈরি হলো কিভাবে এই বিষয়ে জানতে হবে, তাহলে এর ব্যাখ্যা করা সহজ হবে। এই কার্টুন সিরিজে দেখানো হয়েছে অমনিট্রিক্স মূলত বানানো হয় এই মহাবিশ্বে থাকা সকল প্রজাতির এলিয়েনকে একসাথে রেখে তাদের মধ্যে বোঝাপড়া এবং শান্তি স্থাপন করা এবং তাদের সম্পর্কে বিস্তারিত গবেষণার জন্য। এই উদ্দেশ্যেই অ্যাজমত নামক এক সায়েন্টিস্ট অমনিট্রিক্সের আবিষ্কার করে। কিন্তু আবিষ্কারের পরেই অমনিট্রিক্সের উপর চোখ পড়ে ভিলগ্যাক্স নামক এক এলিয়েনের। এই ভিলগ্যাক্সের হাত থেকে বাঁচাতেই অমনিট্রিক্সকে ভিন গ্রহে পাঠানোর সিদ্ধান্ত নেয় অ্যাজমত। ঘটনাক্রমে অমনিট্রিক্স পৃথিবীতে এসে পৌঁছায় এবং এটি বেনকে বেছে নেয়। এভাবেই শুরু হয় বেন টেনের মূল কাহিনী। এখন প্রশ্ন হলো, কিভাবে কাজ করে অমনিট্রিক্স এবং এটি বাস্তবে সম্ভব কি না? বেন অমনিট্রিক্সের ডায়াল ঘুরিয়ে তার ডাটাবেস থেকে বিভিন্ন এলিয়েন প্রজাতির হলোগ্রাফিক ছবি দেখে পছন্দসই এলিয়েন নির্বাচন করে। অমনিট্রিক্স আপডেট হওয়ার পূর্ব পর্যন্ত এটি 2D ছবি দেখাতো, যা বর্তমানে সকল ডিভাইসেই ব্যবহার করা হয়। এমনকি আপনি যেই ডিভাইসের মাধ্যমে এই ভিডিওটি দেখছেন সেটিও 2D ছবি দেখাচ্ছে। তবে অমনিট্রিক্স আপডেট হওয়ার পরে এটি 3D holographic image দেখাতো। এটা বাস্তবে কোনো ডিভাইসে ব্যবহার করা না হলেও 3D holography ছবি বানানো সম্ভব।
দ্বিতীয় ধাপে নির্বাচিত এলিয়েনকে ঠিক করার পর বেন অমনিট্রিক্সের ফেসপ্লেট বা ডায়ালে চাপ দেয়। চাপ দেওয়ার সাথে সাথে অমনিট্রিক্স বেনের ডিএনএর সাথে নির্বাচিত এলিয়েন প্রজাতির ডিএনএ মিশ্রিত বা ফিউজ করে দেয়। এটি এক ধরনের বিশেষ শক্তি নির্গত করার মাধ্যমে সম্পন্ন হয়। এখানে মূলত যে বিষয়টি ঘটে তা হলো ডিএনএ রিডিং এবং রাইটিং। অমনিট্রিক্স এর ব্যবহারকারীর জিনোম পড়ে এবং এলিয়েনের জিনোমের সাথে মিলিয়ে দেয়। বাস্তব জীবনে ডিএনএ রিডিং এবং রাইটিং করা সম্ভব, যেমন ক্রিসপার প্রযুক্তি, যা জিনোমে নির্দিষ্ট পরিবর্তন করতে পারে। তবে বাস্তবে পুরো প্রাণীর ডিএনএ মুহূর্তের মধ্যে পরিবর্তন করা সম্ভব নয়, কারণ এটি অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। বেনের রূপান্তরিত হওয়ার শেষ ধাপে আসে দৈহিক পরিবর্তন। এটি ডিএনএ ফিউশনের ফলে বেনের শরীর দ্রুত পরিবর্তিত হতে শুরু করে। অ্যানিমেশন সিরিজে এই প্রক্রিয়াকে প্রায়শই একটি আলোর ঝলকানি এবং শরীরের হাড় ও পেশি দ্রুত রূপান্তরের মাধ্যমে দেখানো হয়, যদিও এটি খুবই দ্রুত হয়। অমনিট্রিক্সের মতো এত দ্রুত কোনো পদার্থের গঠন বা পুনর্গঠন করার মতো কোনো যন্ত্র এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তবু 3D বায়োপ্রিন্টিং কিছুটা ধারণা দেয় কিভাবে সেল এবং অঙ্গ পুনর্গঠন করা যাবে। অর্থাৎ অমনিট্রিক্স কিভাবে কাজ করে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা করা যায়, তবে বাস্তবে প্রয়োগের ক্ষেত্রে এটি কিভাবে আবিষ্কার করা হবে এটি গবেষণার বিষয়।